মোরা মনের আনন্দে রে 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 আমার। Good morning everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো আজ একদম সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি আর আমরা যশোরে আসার পর এই প্রথম সবাই মিলে বাইরে যাচ্ছি। তো এই যে মিস্টার ঘোষের কোলে আর্যা সোনা এবং আমাদের প্রতিবেশী দিদিভাইরা সবাই আর্যা সোনাকে দেখে অনেক খুশি হয়ে গেছেন।
এই যে কিরম চোখ করছে দেখেছো?
হ্যাঁ, ও খুব তাকায়। হ্যাঁ দিদিভাই বাসায় এসেন। তো এই যে মিস্টার ঘোষ আর্যাকে নিয়ে সামনে হাঁটছে আর পিছনে আরাধ্য আর এই হলাম আমি। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে বাইরে যাচ্ছি। বাবার এখন মটকা গরম, বাবা তোর বাবা পুরো ক্ষেপে আছে, ক্ষেপে। তো গুড মর্নিং এভরিওয়ান, সাত সকালে ঘুম থেকে উঠে এই যে আমরা চলে এসেছি আরাধ্য দিদা বাড়িতে। কই আরাধ্য দিদা কই? দিদার এখনো কোনো খোঁজ নেই। তো আমরা হচ্ছে আজকে মাতা পুত্র একসঙ্গে এসেছি আর ওদিকে বাবা মেয়ে ওরা আলাদা রিক্সায় আসছে। এই হচ্ছে অবস্থা, চারজনের তার একসঙ্গে আসার উপায় নেই। আরাধ্য এসে বেল দিয়েই যাচ্ছে, দিদার তো এখনো দেখা নেই। আরে দাঁড়াও, আর্যা এখনো আসেনি, আর্যা এখনো আসেনি। ওই যে আর্যা
চলে এসে।
এই যে আরাধ্য দিদা বরণের ব্যবস্থা করে বসে দাঁড়িয়ে আছে। না
প্রদীপ কই?
ফুল তোমার গাছে আজকে ফুল ফোটেনি?
বাবাটার একটু দান আচ্ছা আলাপ একটু দিয়ে দিই, আলাপ
প্রদীপ কই?
এদিকে এসো, এই যে
আরাধ্য হাত দিচ্ছে। হ্যাঁ ভালোই বরণ হলো, ফুল নেই, প্রদীপ নেই, মিষ্টি নেই, বরণ হয়ে গেল। মামুনির কাজ। যাবেন?
তো আরাধ্য সোনা আর আর্যা সোনাকে মামুনির বাড়িতে ড্রপ করে রেখে আমি আর মিস্টার ঘোষ জাস্ট বেরিয়ে পড়লাম। তো আমাদের এখন কিছু অফিসিয়াল কাজ আছে, তো সেগুলো করার জন্য আমি আর মিস্টার ঘোষ চলে এসেছি। একে একে কাজগুলো সারতে হবে, কারণ সামনেই ঈদ, আর ঈদের ছুটি যেহেতু পড়ে যাবে, তো এই জন্য আর এই ছুটির ভেতরে আমরা কোনো কাজ করতে পারবো না, তো এই জন্য আর কি চলে এসেছি। আর ঈদের ছুটি শেষে তো মিস্টার ঘোষ আবার ঢাকায় ফিরে যাবে। তো যাই হোক, আমাদের যে কাজগুলো ছিল অফিসিয়াল কাজ মোটামুটি এক এক করে করে শেষ করেছি এবং আজকে অনেক চাপ পড়ে গেছে, কারণ আমাদের অনেকগুলো অফিসে কাজ ছিল। তো যাই হোক, এখন বাসায় ফিরে এসেছি। মামুনি মিস্টার ঘোষের জন্য লাঞ্চ রেডি করেছে। তো আজকে লাঞ্চ মেনুতে আছে ভাত, আছে বেগুন ভাজি, সজনের খাড়া, ডাল, আর আছে ট্যাংরা মাছ, বাঁধাকপির ঘন্ট, আর আছে সঙ্গে দই। তো এই ছিল মিস্টার ঘোষের লাঞ্চ মেনু এবং সঙ্গে আছে টমেটোর সালাদ। তো এই আর কি। তো সন্ধ্যাবেলায় আমাদের পাশের বাড়ির বৌদি এবং আমার আরও একটি ভাইপো সবাই চলে এসেছে আর্যা আর আরাধ্যকে দেখতে। তো এই আর কি। তো মিস্টার ঘোষ আমাদেরকে এখানে রেখে ও বাড়িতে ফিরে গেল। বললো সন্ধ্যাবেলায় ও আমাদের এখানে নিতে আসবে, বাট ও এলো না নিতে। বললো যে তোমরা আজকে থাকো, কালকে আবার বাইরে যেহেতু বের হতে হবে, একবারে ও বাড়ি থেকে কাজ মিটিয়ে তারপরে বাড়িতে এসো। এখন আমি তো আর প্রিপারেশন নিয়ে আসিনি এখানে থাকার, কি আর করা, এখন এ বাড়িতে যা ছিল তাই দিয়ে ম্যানেজ করতে হচ্ছে। শুধু তো একা আমার ড্রেস না, আরাধ্য আর যা কোনোভাবে এখন ম্যানেজ করতে হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। আর আর্যা এখানে আসার কারণে সবাই আসছে আর্যাকে আরাধ্যকে দেখতে। আর এই যে আমার আরাধ্য,
এটা কখন খাবে?
কি করছো তুমি? তো আরাধ্য এখন ললিপপ খাচ্ছে, আর আমি এখন এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, ক্ষুধা পেয়েছে।
এটা কখন?
মানে সন্ধ্যা হয়েছে বলতে অনেক বেশি সময় হয়ে গেছে, 7:30 8টা বাজতে গেছে। আর ভীষণ ক্ষুধা পেয়েছে, কিছুই খাওয়া হয়নি অনেকক্ষণ থেকে। তো ভাবছি এখন একটু চা আর একটু বিস্কুট খাই, কি আর করব। আর হচ্ছে মানে সুযোগই পাচ্ছি না একটু চা বানিয়ে খাবো, সে সুযোগটাই পাচ্ছি না। সবাই আসছে ওদের দেখতে, সবার সঙ্গে কথা বলতে বলতে বিজি হয়ে যাচ্ছি। তো এই হচ্ছে অবস্থা। তো এ বাড়িতে এলে আমার বেশিরভাগ সময় রং চা খাওয়া হয়, কারণ আমার মামুনি বেশি রং চা পছন্দ করে, তো এই জন্য আমার এখন রং চা তৈরি করা। তো এই যে আমি এখন এখানে 3 কাপ চা রেডি করছি, একটা মামুনি, একটা মামি খাবেন এবং আর একটা আমার জন্য। তো এখানে বড় কাপটাই কিন্তু আমার, কারণ আমি একটু চা খেলে একটু বেশি পরিমাণে খাই, যাতে একটু বেশি বেশি এনার্জেটিক থাকা যায়। তো এটাই আর কি। তো যাই হোক, আমাদের মামি এখনও আছেন আমাদের সঙ্গে এবং মামি আছেন বলে আমরা বেশ মজায় সময়টা পার করছি। এই যে আরিয়া সোনা চোখ মুখ উল্টে উল্টে দেখছে, দিদা বাড়ি দেখছে। এই যে আরিয়া সোনা, কি অবস্থা, চোখ উল্টে দেখছে, চোখ উল্টে উল্টে দেখতেছে দিদাবালি কোথায় কি হচ্ছে, চোখ উল্টে উল্টে দেখছে। গা সোজা করো মা, গা সোজা করো। ও ও, কি দেখছো, কি দেখছো তুমি, কি দেখছো?
এগুলোকে কেউ সরিয়েছে, আর আমি শিওর ওগুলো আপনারাই সরিয়েছেন।
তো অনেক দিন থেকে আমার মামুনির একটা স্মার্ট টিভি কেনার শখ ছিল, তো অবশেষে সেটা কেনা হয়েছে। আর এসে দেখি বাড়িতে মামুনি সেটাকে টিভি ট্রলিতে সেট করেছে। তো আমি মামুনিকে বললাম যে টিভি ট্রলিতে সেট করাটা সেফ না, আমার আরাধ্য সোনা কোন সময় নষ্ট না করে দেয়। তো এই জন্য এখন টেকনিশিয়ানকে ডেকে এটাকে অল মাউন্টেড করা হলো। তো এই আর কি। তো এই যে স্মার্ট টিভি, এটা আসলে নতুন একটা ব্র্যান্ড যেটার নাম হচ্ছে ম্যাঙ্গো। তো এই ব্র্যান্ডের আর কি টিভিটা কেনা হয়েছে। তো যেহেতু বাড়িতে টেকনিশিয়ান এসেছেন, তো এই জন্য একটু এলোমেলো অবস্থা, ঘর থেকে ফার্নিচার সরিয়ে আর কি অল মাউন্ট করা হয়েছে। ওরে বাবা, আরাধ্যর এত ভয়, আরাধ্য এখানে লুকিয়েছে ড্রিল ফোটানোর ভয়ে। এই যে পালোয়ান লুকিয়ে গেছে এখানে আসো। তো আজকে এ বাড়িতে একটা টিভি কেনা হয়েছে, স্মার্ট টিভি। তো অনেক দিন থেকে মামনি কিনতে চাইছিল, তো যা হোক অবশেষে কেনা হয়েছে। তো সেই মানে শোরুম থেকে টেকনিশিয়ান এসেছেন টিভিটাকে এখন ওয়াল মাউন্টেড করার জন্য। তো উনি অলরেডি কাজ কমপ্লিট হয়েছে, বাট আরাধ্য সোনা ড্রিলের আওয়াজে মানে ভয়ে একদম ঘরের ভেতরে লুকাচ্ছে। এই হচ্ছে আমাদের বীরপুরুষ। বীরপুরুষের ভীষণ ভয়, ভীষণ ভয়। আর এই যে আর্যা, ও ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু ড্রিলের আওয়াজে কি কি ভয় পাইছে, ড্রিলের আওয়াজে সেও ভয় পেয়েছে।
ভয় পাইছো? আমি তো আছি না।
ভেরি গুড সোনা বাবা, কত সুন্দর বাইক চালাতে পারে। শুরু করো বাবা, আবার দেখি।
আবার এইদিকে এসে আবার
হ্যাঁ দেখি বাবা।
আমার মনে পাপি মনে আরে ছেড়ে আরে রে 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 আমার ছেড়ে দে রে দে রে। তোমার মনের পাপি মনের মামা ছেড়ে।
যেমন ছাড়া। তো বেজে গেছে রাত 1টা, আর আমার আরাধ্য সোনা তার মামার সঙ্গে মনের আনন্দে গান গাইছে। তো এই দাদাভাইটা হলো আমার যে মামি এসেছেন তার ছোট ছেলে। তো আমার দাদাভাই এসেছেন মামিকে নিয়ে যাবার জন্য। তো দাদাভাইয়ের গানের প্রতি ভীষণ ভালোবাসা, তো এই জন্য রাত 1টার সময়ও সে হারমোনিয়াম নিয়ে আমার আরাধ্য সোনার সঙ্গে গান গাইছে। তো এই আর কি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Good night.